নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, দুটো চ্যানেল মিলিয়ে ভিডিও আছে, রাশিফল আছে, নানা ধরনের তথ্যগুলো আছে। তো সাথে থাকতে হবে, আমি প্রত্যেকদিন আপডেটগুলো নিয়ে আসি এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। বন্ধুরা, আমি দুটো পার্ট করছি। প্রথম পার্ট 1 থেকে 15, দ্বিতীয় পার্ট 15 থেকে 30 31 যেটা থাকবে ওই 16 থেকে আর কি। তো মেষ থেকে সিংহর ভিডিও দিয়েছি, আপনাদের পছন্দ হয়েছে। এটা প্রথম 15 দিন কন্যা রাশির কন্যা, আপনি যখন কন্যার মানুষ, কন্যা রাশির জাতক বা জাতিকা হলে প্রথম 15টা দিন কিভাবে রেজাল্ট পাবেন? অ্যাকচুয়ালি হয় কি বলুন তো, 30 দিনের রাশিফল হলে মাসের মাঝামাঝি করে অনেক কটা চেঞ্জ আসে, রবি চেঞ্জ হয়ে যায়, কিছু ক্ষেত্রে বুধ বা শুক্র চেঞ্জ হয়, তখন ফলাফলগুলো অনেক ক্ষেত্রে ডিফার করে কিছুটা। সেই কারণে দুটো ভাগে ভাগ করা। এবং আপনারা মানে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এই মানুষগুলো তারা অ্যাকসেপ্ট করেছেন গ্ল্যাডলি। আমি আপনাদের কাছেও চাইলাম যে জানাবেন ঠিক আছে কি না। শুরু করছি। কন্যা, দেখুন, রাশিফলটা দেওয়ার আগে দুটো কথা বলে শুরু করব। এক হচ্ছে বৃহস্পতির মার্গী হয়ে যাওয়া আর ভাগ্যপতি তুঙ্গ থাকা, অর্থাৎ দৈব বা ভাগ্যের সাহায্য পাবেন। দু নম্বর হচ্ছে গুরুর সাহায্য পাবেন। তো দৈব সাথ দিচ্ছে, গুরু সাথ দিচ্ছেন, এই দুটো জায়গা যখন সাথে থাকে অনেক ঝড়ঝাপটা আমরা কাটিয়ে উঠতে পারি। গুরু বা আমাদের গুরু মানে কি, যে লোকটা দীক্ষা দিচ্ছে সে শুধু নয়, যিনি আমার সাথে আছেন তিনি আমার গুরু, ভালো মানুষ, ভালো অ্যাডভাইজার, তাকেই গুরু বলছি। কিন্তু বন্ধুরা, প্রথমত আমি একটা জিনিস নিয়ে চাপে থাকবো বলছি, সেটা হচ্ছে কন্যার হেলথ। কন্যা রাশি শারীরিক ভোগান্তির যোগ রয়ে যাচ্ছে। ছোটোখাটো বড় সড়ো যে কোনো ধরনের যে কোনো টাইপের হেলথ ইস্যুসগুলো কিন্তু কন্যার মানুষজন বা জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। আপনি যখন একজন কন্যার পার্সন বা কন্যার মানুষ, আপনাকে শরীর বা স্বাস্থ্যের দিকে অনেকটা অনেকটা খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রেখে চলতে হবে। না হলে স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, স্ট্রেস, দুশ্চিন্তা, অসুবিধা তৈরি হবে। ছোট ছোট ভোগান্তিগুলো ফেলে রাখবেন না। অর্থাৎ আমি বলতে চাইছি কন্যার শরীর বা হেলথ ওয়াইজ একটা দুর্ভোগ যাচ্ছে, কিন্তু প্রেগনেন্সি চলছে, কোনো সার্জারির ব্যাপার রয়েছে, ধরুন এরকম রয়েছে যে ডেলিভারির ডেট আছে বা কোনো ওটি করার ব্যাপার আছে, আমি আশাবাদী আপনারা ভালো রেজাল্ট পাবেন, অসুবিধা হওয়ার কথা নয় বা <clears throat> সমস্যাগুলো হওয়ার কথা নয়। তো এটা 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 প্লাস পয়েন্ট। গর্ভাবস্থা চলছে, ভালো রেজাল্ট পাচ্ছেন, ভালো ফল পাচ্ছেন আপনি যখন কন্যার মানুষ। কিন্তু যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে আমার গুরুজনদের স্বাস্থ্য ভালো থাকবে। আমার এজেড, আমার বাবা মা বা আমার সিনিয়রদের শরীর স্বাস্থ্যগুলো কম বেশি ভালো থাকছে বা ভালোর দিকে যাচ্ছে। তো প্যারেন্টসরা, গুরুজনরা, বাবা মা বা সিনিয়র মানুষগুলো এক্সপেক্টেড তাদের শরীর বা তাদের স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো বা অনেকটা শুভত্বের দিকে যাচ্ছে।
সন্তানের শরীর ভালো থাকছে, পার্টনারের শরীর কিছুটা ভুগতে পারে, মানে আপনি ম্যারিড বা আপনার মানে আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের হেলথ একটু ভোগাতে পারে, এটা লক্ষ্য রাখবেন। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ফাইন্যান্স। দেখুন, কিছু কোনো ইনভেস্টমেন্ট, জায়গা জমি ভূমি ইত্যাদিতে কোনো ইনভেস্টমেন্ট চলতে পারে, ফাইন্যান্স স্টেবল এবং ক্যাশ ফ্লো বা লিকুইড যে ফ্লোয়ের যে ব্যাপারটা, এটা কিন্তু যথেষ্ট ভালো। তো আপনি যখন একজন কন্যার মানুষ বা জাতক জাতিকা, অর্থ বা অর্থনৈতিক দিক দিয়ে স্থিরতা, স্টেবিলিটি, পাওনা টাকা আদায় হতে পারে, কোনো ইনভেস্টমেন্ট চলতে পারে, কেনাকাটি চলতে পারে, এগুলো হতে পারে। কিছু ক্ষেত্রে পরিবারের কারণে কিছু খরচাপাতির নির্দেশ করছে, ফ্যামিলি বা পরিবার বা পরিবারের মানুষগুলো, এদের জন্য কিছু খরচা বা কিছু ব্যয় বা কিছু বেরিয়ে যাওয়া, এটাকে নির্দেশ করছে, বাট সেটা ম্যাসিভ নয়, নমিনাল। তো এটাতে চাপ হবে না এবং অর্থনৈতিকভাবে স্থিরতা। তবে বন্ধুরা আমি বলবো ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো কিন্তু দুর্ভোগ করাবে। যদি কোনো অফিসিয়াল ট্যুর হয় সেটাও, বা যে কোনো রকম ট্যুর বা ট্রাভেল, এটা কিন্তু একটু দুর্ভোগ করাবে, ভোগান্তি, ম্যাসিভ খরচা হয়ে যাওয়া, কোনো না কোনোভাবে। ধরুন আমি ট্রেন ধরতে গেলাম, ট্রেনটা বেরিয়ে গেছে, ফসকে গেছে, আমার দোষ, কোনোভাবে একটু দুর্ভোগের জায়গা রয়েছে। তো কন্যা এই জায়গাটা লক্ষ্য রাখুন, ট্যুর বা ট্রাভেলে যাদের যাওয়ার ব্যাপার রয়েছে, এবং হেলথ লক্ষ্য রাখতে হবে তো এই প্রথম 15 দিনের মধ্যে। কিন্তু বন্ধুরা দেখুন, যেটা মেন জায়গা সেটা হচ্ছে চাকরি বা বিজনেস। এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা কেন, সব রাশির ক্ষেত্রেই মান্থ এন্ড বা ইয়ার এন্ডের সময় ঢুকছে, মার্চের 1 থেকে 15, মানে একদম প্রাইম সময়। তো সেই জায়গা থেকে চাকরিটা কেমন হবে, দুটো জায়গা। এক, আমি বলছি গুরুদের সাপোর্ট পাবেন, তো অফিসের সিনিয়র বা ওপর মহল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এদের সাপোর্ট পাচ্ছেন। 2 নম্বর হচ্ছে ভাগ্য অত্যন্ত ভালো, দৈব সাথ দিচ্ছে, তো কাস্টমার সাপোর্টটা রয়েছে, কিন্তু কলিগ, সহকর্মী কোনো অংশে আপনাকে সাপোর্ট করছেন না, বাট ওই ভাগ্যের সাপোর্ট এবং গুরুদের সাপোর্ট এই জায়গাটা দিয়ে আপনি বার করে নিয়ে আসতে পারছেন। প্রচুর প্রেশার আছে, অনেকটা চাপ, অনেকটা প্রেশার, অনেকটা প্রেশারের মধ্যে থাকা বা চাপের মধ্যে থাকা, এই জায়গাটা কিন্তু কন্টিনিউ হবে কন্যার জাতক বা জাতিকাদের। কিন্তু 3-4টে প্রশ্ন, ভাই চাকরি যাবে কি না, আমি চাকরি চলে যাওয়ার জায়গা পাচ্ছি না, কিন্তু এই যে কালিগ, এরা কি কি করবে? 1 নম্বর করবে আপনাকে ডিপ্রেসড করবে, উল্টোপাল্টা বলবে, ভুলভাল কথা বলবে, যাচ্ছে তাই ব্যবহার করবে, লোকের কাছে আপনার একটু বদনাম করবে। এই জায়গাগুলো দিয়ে কি হবে, আপনি মেন্টালি একটু চাপে রয়েছেন বা চাপে থাকবেন যে চাকরি করব না, কাজ করব না, বা এটা ছেড়ে দেবো। কিন্তু চাকরি চলে যাওয়া বা বসে গেলাম, আমার চাকরি নেই, এই ব্যাপারটা আমি বলতে পারবো না। এবং যাবতীয় শত্রুতা, 10th হাউসে মঙ্গল মার্গী হয়ে গেল মাসের শুরু, প্রথম 15 দিন মঙ্গলের এই অবস্থান, ডাঁটসে বসে থাকুন নিজের জায়গায়। টার্গেট 1 কোটি, টার্গেট 10 কোটি, টার্গেট 50 লাখ, যে যেরকম মানুষ, যে যেরকম কাজ করছেন, স্যালারি পাচ্ছেন, তার তো সেরকম টার্গেট। টার্গেট রিচ হবে কি না, টার্গেট অ্যাচিভ করতে পারবো কি না, পারবেন, পারবেন। চাকরি চেঞ্জেস, ভালো কোম্পানি, ভালো গ্রোথ থাকছে। তো বন্ধুরা কি হবে, মানসিক টেনশন, নার্ভাসনেস, ভয়ভীতি, ভেতর থেকে ওই এনার্জি লস, এইটা হতে পারে। আউটসাইডারদের সাপোর্ট, আননোন পারসনদের সাপোর্ট, সিনিয়রদের সাপোর্ট কিছু ক্ষেত্রে একটু কম হতে পারে, বাট পাবো। তো ওভারঅল আমি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, আমি ভালো রেজাল্ট পাচ্ছি, জব চেঞ্জেস, ট্রাই নিচ্ছি। আমি একজন ফ্রেশার ছেলে আমার বা মেয়ে, আমি একটা চাকরি খুঁজছি, চাকরি পরিবর্তন দূরযাত্রা। এবার বলবেন আমি তো বলেছি ট্যুর অ্যান্ড ট্রাভেল ভোগান্তির। আরে ভোগান্তির জন্যই তো আপনাকে নজর রেখে এগোতে হবে। আপনি ঠিকঠাক মতো এগোবেন, পার্সটা ঠিক রাখবেন, ট্রেন ছাড়বে 8টা, আপনি 7:30টার মধ্যে প্ল্যাটফর্মে ঢুকবেন, এগুলো করবেন যেখান থেকে অ্যালার্ট থাকা যায়। কিন্তু গিয়ে কাজ হবে কি না, আমি চাকরির ক্ষেত্রে একদম স্টেবল বলছি, তো একদম ঠিক আছে। হ্যাঁ, সাময়িক ওই যে মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ, এগুলো নিশ্চয়ই চলবে বা চলতে পারে, বাট এর বেশি ক্ষতি হওয়ার জায়গা নেই। বন্ধুরা কাজ করুন, দেখিয়ে দিন আপনিও পারেন, পারবেন আপনি, আমি আশা করছি আপনি পারবেন। কিন্তু বন্ধুরা বিজনেস খুব একটা ভালো নয়। সেভেন্থ হাউসটা পুরোপুরি নড়বড়ে হয়ে রয়েছে। মাসের শুরু যখন হচ্ছে না, বুধ, শুক্র, রাহু, মাথার ওপর কেতু, রাশির ওপর কেতু, সেভেন্থ হাউসটাকে পুরো ড্যামেজ করে দিয়েছে। এই সেভেন্থ হাউস ড্যামেজ থাকা, কাস্টমার সাপোর্ট কম হয়ে যাচ্ছে, কাস্টমার পেতে, ভালো লেভেলের কাস্টমার, ভালো ধরনের কাস্টমার, তাদের সাথে ঠিক মতো চলা, ঠিকঠাক মতো এগোনো, এই জায়গাটা কিন্তু ভালো নয়। এবং যারা ফ্রিল্যান্সার, সিঙ্গার বা যারা সেলফ এমপ্লয়েড, এদের ক্ষেত্রেও কিন্তু একটু হেডেক রয়ে যাচ্ছে। তো এটা ফ্যাক্ট যে আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, বিজনেস কিন্তু খুব একটা ভালো, খুব একটা স্টেবল, খুব একটা পজিটিভ যাচ্ছে না, এবং বিজনেস নিয়ে একটা প্রেশার বা একটা চাপের জায়গা বা দিক কিন্তু থেকে যাচ্ছে। তো আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা, দয়া করে জায়গাটা বা দিকটা নজর রাখছেন বা খেয়াল রাখছেন ব্যবসার জায়গাটা। এবং আপনাকে আরও ফ্রন্টে গিয়ে বিজনেস করতে হবে, আরও কাস্টমার ফ্রেন্ডলি হতে হবে, কাস্টমাররা কিসে প্লিজড হচ্ছেন এগুলোর প্রতি ধ্যান দিতে হবে বা লক্ষ্য রাখতে হবে, তবে কিন্তু চলবে বা হবে। তো ব্যবসাটা একটু দেখুন এবং আরও বেশি কি বলবো, কাস্টমারদের মধ্যে যান, যেগুলো করলে ব্যবসা ভালো হয়। দেখুন, দাম্পত্য সামলান, স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক কিন্তু তিক্ততার জায়গা। আমি বলছি প্রেম রোম্যান্সে প্রবলেম নেই হাজব্যান্ড ওয়াইফের, কিন্তু ইনিশিয়ালি প্রাইমারি যে জায়গা, কথা কাটাকাটি, ঝামেলা, অ্যাডজাস্টমেন্ট, আপনি এক বলছেন আপনার ওয়াইফ এক বলছেন, বা আপনি এক বলছেন আপনার হাজব্যান্ড এক বলছেন, এই যে জায়গা বা এই এবং দিকটা, এটা কিন্তু নজর রাখতে হচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্কগত দিক খুব একটা ভালো নয়, আপনি এটাকে খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। এবং ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি, কিছু ক্ষেত্রে পরিবারের সাপোর্টটা একটু কম হয়ে গেল, পরিবারের মানুষগুলো তাদের সঙ্গে আপনার যে কোনো কারণে দাম্পত্য ভোগাচ্ছে। কিন্তু বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ, বিবাহ রিলেটেড দেখাশোনা, এগোনো, এটা ভালো। তো বিয়ের জন্য, বিয়ের নিয়ে কোনো রকম ব্যাপার বা এগুলো থাকলে এটা কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। আমি এটা আশা করছি, আপনি যখন কন্যার মানুষ, বিয়ে হতে কোনো প্রবলেম নেই, বিবাহিত জীবনে একটা একাকিত্ব, নিঃসঙ্গতা কাজ করছে, বন্ধুত্ব খুব একটা ভালো নয়, তো বন্ধু বান্ধবী এটা কিন্তু অসুবিধার। এবং কিছু ক্ষেত্রে এটা প্রেমের ওপর এফেক্ট দেবে। ওই বন্ধুর কথা শুনে প্রেমিক বা প্রেমিকাকে ভুল বোঝা, ভুলভাল ব্যবহার। কিন্তু এটা ঘটনা যে প্রেম নিয়ে কোনো প্রবলেম নেই, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেম মানে টুকটাক, কিন্তু মেজর কোনো প্রবলেম নেই। তো প্রেম ভালো চলছে, দাম্পত্য সাবধানে, জ্ঞাতি শত্রুতা, বিশেষত ভাই বোন এই দিক থেকে একটু শত্রুতার জায়গা থাকছে। বাবা মার সাপোর্টটা আমি পাবো, বাবা মার হেলথ, আমার প্যারেন্টস, আমার বাবা মার হেলথ ভালো। তো ওভারঅল দাম্পত্য সামলালে প্রেম, পারিবারিক জীবন এবং স্পেশালি তাদের প্রতি কর্তব্য বা দায়িত্ব যেগুলো আমার রয়েছে, যেগুলো আমার কর্তব্যের মধ্যে রয়েছে, এক্সপেক্ট করব সেগুলো আমি পালন করতে পারছি। লিগাল, আইন, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, ধরুন 10 তারিখে একটা কেসের ডেট রয়েছে, 12 তারিখে একটা কোর্টে ডেট রয়েছে বা কোনো এরকম ব্যাপার হতে পারে, জায়গা জমি নিয়ে কোনো প্রবলেম, পাশের বাড়ির সাথে কোনো গণ্ডগোল, এগুলো কিন্তু, বা এটাও হতে পারে ধরুন কি বলবো, ফ্ল্যাট বা ইত্যাদি নিতে গিয়ে কিছু আটকে গেছি, এই যে কোনো রকম লিগাল ব্যাপার, লিগাল ইস্যুসগুলো আপনাকে ফরের রেজাল্ট দেবে। বা ভাড়া বাড়ি, বাড়ি ভাড়া, এই ধরনের ব্যাপার। তো এই যে জায়গাগুলো, লিগাল ব্যাপার স্যাপার বা ইস্যুসগুলো, এগুলো কিন্তু ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে আপনি কন্যার মানুষ হলে বা কন্যার জাতক জাতিকা হলে। তো এটা ঠিক আছে বা এটা ঠিকঠাক চলছে, চলবে। কন্যার জাতক বা কন্যার জাতিকারা, কন্যা রাশির মানুষ, যখন আপনি সন্তান সুখ ভালো পাচ্ছেন, সন্তানের শরীর, আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক, দুজনের রিলেশনশিপ, বন্ডিং, হেলথ ভালো হচ্ছে, তো সন্তান নিয়ে খুব বেশি অসুবিধা নেই। এবার দেখুন, যাদের বাচ্চা রয়েছে এই সময়টা এক্সাম চলছে বা এগুলো চলছে, ভালোই হবে আশা করছি। তো এডুকেশানটা কেমন হতে পারে, আমি সবকটা দিক দেখুন টাচ করতে করতে এলাম। শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, business, friendship, love, husband wife, পারিবারিক জীবন, লিগাল ব্যাপার স্যাপার ছুঁতে বা টাচ করতে করতে এলাম। তো কেমন হতে পারে, কি হতে পারে, এডুকেশনের জায়গা কেমন হতে পারে? আমি আশা করছি সব মিলিয়ে আপনার ভেতর থেকে যদি ঠিকঠাক ব্যাপার চলে, ওই যে বললাম কনফিডেন্সের অভাব, ল্যাক অফ এনার্জি, ওই যে বলছিলাম না ভেতর থেকে যে এগুলো আসা, এটা যদি আপনি ঠিক মেনটেন করতে পারেন, ঠিক নিয়ে চলতে পারেন। নাইনথে বৃহস্পতি, 4-9-এর কানেকশানস, নাইন্থ হাউসের লর্ড তুঙ্গ, অষ্টমের সাথে দশমের একটা কানেকশানস, সর্বশিক্ষায় সাফল্য, সব ধরনের এডুকেশানে সাফল্য, সব ধরনের। অনেক কিছু ইস্যুস আছে, তো পরিবারের প্রবলেম, হয়তো পরিবারের কেউ অসুস্থ, এগুলোকে আমাকে অ্যাভয়েড করতে হবে। আমি পড়াশোনা করছি, ভালো করছি, সাকসেস পাচ্ছি কি না। যদি যারা বুদ্ধিমান ছেলে মেয়ে তারা বলেন যে না আমার দাদু অসুস্থ ছিল তাই আমি পড়তে পারিনি, তো পারিনি যখন এক্সপেকটেশান নেই, কিন্তু যদি আমি পারি সাকসেস পাবো কি না, টিচারদের সাপোর্ট, গুরুর সাপোর্ট তো বলছি, উচ্চশিক্ষায় সাফল্য, রেজাল্ট ভালো আসা, মার্কস ভালো আসা। তো নিজেকে বুস্ট করতে হবে, নিজেকে চার্জ আপ করতে হবে। শিক্ষাগত দিক এই 15টা দিন আপনাকে সফলতা দেবে। পরেরটা কী হবে পরে দেখব, আপাতত সফলতার দিকে আমি যাচ্ছি। এবং এক্সাম রয়েছে সামনে, অনেক কটা এক্সাম রয়েছে, মাধ্যমিক, এইচএস, ওপর লেভেল, তার ওপর লেভেল, তার ওপর লেভেল, এবং যারা ফ্রেশার্স, কম্পিটিটিভ ম্যানেজমেন্ট, এই ধরনের পড়াশোনা ভালো হচ্ছে। তিনটে নক্ষত্র কন্যার ক্ষেত্রে পার করে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে নতুন অপরচুনিটি আসছে। ধরুন হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকারা এ সপ্তাহে, এই দুটো সপ্তাহে সহজে ভেঙে পড়া, বড্ড বেশি ডিমোটিভেটেড হয়ে যাওয়া, চাপের। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা নিজে আদায় করে নিতে জানতে হবে, নিজের সাফল্য বা নিজের জায়গাটা নিজেকে কিন্তু বার করে নিয়ে আসতে জানতে হবে। এটাই কন্যা রাশি এবং এটাই কন্যা রাশিফল। আশা করছি এই 15 দিনের রাশিফল ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। ডেসক্রিপশানে ফোন রইল, নাম্বার রইল, যোগাযোগ রাখবেন। প্রত্যেকের ভালো হোক। নমস্কার।